আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি কিভাবে আপনার জিমেইলের পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করতে পারেন আজকের এই ভিডিওতে মূলত সেই প্রসেসটা একদমই ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। ওকে, আপনার জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য জিমেইলের অ্যাপে চলে যাবেন। জিমেইলের অ্যাপে আসার পর এখানে দেখতে পারবেন প্রোফাইলের আইকনটা রয়েছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, এই গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন হোম, তারপর হচ্ছে পার্সোনাল ইনফো, তারপর হচ্ছে সিকিউরিটি। আমরা এই সিকিউরিটিতে যাব। সিকিউরিটিতে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখান থেকে দেখাচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বলছে যে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার জন্য। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার কারেন্ট পাসওয়ার্ড, মানে যে পাসওয়ার্ডটা দিয়ে এখন আমি লগ ইন করি এটা দিয়ে দিতে হবে। ওকে, দিয়ে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে। ওকে, আমরা একটা নতুন পাসওয়ার্ড সেট করে দিই। এখন নতুন পাসওয়ার্ড যেটা উপরে দিয়েছি সেম পাসওয়ার্ডটা এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ডের জায়গায় বসাতে হবে। আচ্ছা, এখন দেখেন আমার পাসওয়ার্ডটা কিন্তু নিচ্ছে না। এর কারণ হচ্ছে আমার পাসওয়ার্ডটা স্ট্রং হয় নাই, একদমই সিম্পল একটা পাসওয়ার্ড দিয়েছি। এখন স্ট্রং পাসওয়ার্ড কিভাবে দিবেন? ধরেন একটা ক্যাপিটাল লেটার দিবেন, একটা স্মল লেটার দিবেন, বিভিন্ন সংখ্যা দিবেন, চিহ্ন দিবেন, এইগুলো দিয়ে আপনারা যদি পাসওয়ার্ডটা দেন আর ডিজিটের মধ্যে, তাহলে সেটা স্ট্রং হবে। যেহেতু আমি একটা সংখ্যা দিয়ে দিয়েছিলাম, এটা খুবই একটা নর্মাল পাসওয়ার্ড ছিল, এই জন্য এটা নেয় নাই। সো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি, এখন পাসওয়ার্ডটা সে নিয়েছে। এখন আমি যে কাজটা করবো, নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আবারও এখান থেকে বলছে যে চেঞ্জ পাসওয়ার্ড কিনা, সো আমি এখানে আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিব। এখন কিন্তু অলরেডি আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চান তাহলে এই নতুন পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।